আবার আসিবে ফিরে ছাত্রলীগ, আবার আসিবে ফিরে ছাত্রলীগ আত্মতৃপ্তির সুখে, ফেল করা ছাত্র কিংবা গার্মেন্টস শ্রমিক রূপে। হরেক রকম ফন্দি করে হাজার স্লোগান মুখে, কাজের বুয়া কিংবা শহরের মেথর চামার মুচি কিংবা আনসার হয়ে। কাঁধে ঝোলা পাঁজর খোলা জটলা দাড়ি চুলে, শয়তান মাজার পূজারীর বেশ লয়ে। আবার আসিবে ফিরে ছাত্রলীগ, আনসার কিংবা হয়ে রিকশাওয়ালা, চকিদার, গ্রাম্য পুলিশ, মুলিশ, গরু চোর কিংবা হয়ে ফেরিওয়ালা। কখনো আসিবে ছাত্রলীগ ঋণের কিস্তি নিতে শাহবাগে, আবার আসিবে ফিরে গেরুয়া বেশে, ইস্কন বেশে, দেখতে যেমন লাগে। নানান বেশে আসতে ছাত্রলীগ ধরবে হাজার ঢং, সর্বশেষে কুকুর বেশে চালিয়ে গাড়ি টমটম, টমটম, টমটম।